পবিত্র কোরআনের যে সূরা পড়ে আমল করলে মাত্র দশ দিনের মধ্যে আপনার সমস্ত অভাব অনটল দূর হয়ে যাবে। আল্লাহর রহমত আপনার চারপাশে বেষ্টন করে রাখবে। লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে যাবেন অল্প দিনের মধ্যে। সূরা ইখলাস ফজিলত ও মর্যাদাপূর্ণ একটি সূরা। পবিত্র কোরআনের একশো বারোতম সূরা এটি, যা মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরায় তাওহীদ বা আল্লাহর একত্ববাদের ঘোষণার পর আল্লাহর সন্তান সন্তনি আছে বলে যে ভ্রান্তি ধারণা করা হয় তার প্রতিবাদ করা হয়েছে। এই সূরাতে আল্লাহ তাআলার অস্তিত্ব ও সত্তার সবচেয়ে সুন্দর ব্যাখ্যা রয়েছে। এটি কোরআনের অন্যতম ছোট সূরা হিসাবেও বিবেচিত হয়ে থাকে। সূরা ইখলাসকে কোরআনের এক তৃতীয়াংশের সমান বলা হয়। ইখলাস অর্থ গভীর অনুরাগ, একনিষ্ঠতা, নিরেট বিশ্বাস, খাঁটি অনুগত্য, শিরক থেকে মুক্ত হয়ে তাওহীদ বা এক আল্লাহর উপর খাঁটি নিরেট বিশ্বাসী হওয়াকে ইখলাস বলা হয়। মুশরিকরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর বংশ পরিচয় জিজ্ঞাসা করেছিলেন, যার জবাবে এই সূরা নাজিল হয়। কোনো কোনো রেওয়াতে এসেছে যে তারা আরও প্রশ্ন করেছিলেন, আল্লাহ তাআলা কিসের তৈরি, সোনা, রূপা অথবা অন্য কিছুর? এর জবাবে সূরাটি অবতীর্ণ হয়েছে। সূরা ইখলাসের ফজিলত অনেক। সূরা ইখলাস যিনি ভালোবাসবেন তিনি জান্নাতে যাবেন। হাদিসে এসেছে, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আরজ করলেন, আমি সূরাকে ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সূরা ইখলাসের প্রতি ভালোবাসা তোমাকে জান্নাতে নিয়ে যাবে। সূরাটি কোরআনের এক তৃতীয়াংশের সমান। হাদিসে এসেছে, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা সবাই একত্র হয়ে যাও, আমি তোমাদের কোরআনের এক তৃতীয়াংশ শোনাব। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইখলাস পাঠ করলেন। হাদিসের অন্য এক বর্ণনায় আছে, সূরা ইখলাস তিনবার পাঠ করলে এক খতম কোরআন তেলাওয়াতের সমপরিমাণ সোয়াব পাওয়া যায়। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, এক যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে আমির বা নেতা নিযুক্ত করে দেন। তিনি নামাজে ইমামতিকালে সূরা ফাতিহা ও অন্যান্য সূরা শেষে প্রতি রাকাতেই সূরা ইখলাস পাঠ করতেন। সূরা ইখলাস হচ্ছে তাওহীদের শিক্ষা, ইসলামের মর্ম হচ্ছে তাওহীদ। এ সূরায় শেখানো হয় আল্লাহ এক ও অদ্বিতীয়, তিনি কাউকে জন্ম দেননি, তিনি কারো থেকে জন্ম নেননি, কোনো কিছু সমতুল্য নন তিনি। কোরআন শরীফ আমাদের তিনটি মৌলিক জিনিস শেখায়, তা হল তাওহীদ, আখিরাত ও রিসালাত, অর্থাৎ আল্লাহ, পরকাল ও ওহী। অন্য যে কোনো বিশ্বাস এই তিনটার মধ্যে পড়ে যায়। আল্লাহ, আখিরাত এবং আল্লাহর প্রেরিত ওহির প্রতি বিশ্বাস। যখন আমরা বলি আল্লাহকে বিশ্বাস করি, এর মধ্যে আল্লাহর সব নাম, সব গুণ কাজকে বোঝায়। যখন বলি আখিরাতে বিশ্বাস, তার মধ্যে কবরের জীবন, বিচার দিবস, জান্নাত, জাহান্নাম সব এসে যায়। সূরা ইখলাস পাঠে গুনাহ মাফ হয়ে যায়। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন দুইশো বার সূরা ইখলাস পাঠ করবে তার পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দেওয়া হবে।
এবং তার অভাব অনটল দূর করে দেওয়া হবে। সে উচেরি হবে ধন সম্পত্তির মালিক এবং সুখী মানুষ হিসাবে পৃথিবীতে বসবাস করবে। সূরা ইখলাস বিপদ আপদে উপকারী। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল বিকাল সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করে তাকে বালা মুসিবত থেকে বাঁচিয়ে রাখার জন্য তা যথেষ্ট হয়ে যায়। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিছানায় ঘুমানোর জন্য যেতেন তখন তিনি তার দুই হাতের তালু একত্রিত করতেন, তারপর সেখানে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়ে ফু দিতেন। এরপর দুই হাতের তালু দিয়ে শরীরে যতটুকু সম্ভব হাত বুলিয়ে দিতেন। এভাবে তিনবার করতেন। সূরা ইখলাস দারিদ্রতা দূর করে দেয়। হজরত সাহল ইবনে সাদ সাইদি রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দারিদ্র্যের অভিযোগ করল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, যখন তুমি ঘরে যাও তখন সালাম দেবে এবং একবার সূরা ইখলাস পড়বে। এই আমল করার ফলে কিছুদিনের মধ্যে তার দারিদ্রতা দূর হয়ে যায়। সূরা ইখলাসের আরও অনেক ফজিলত রয়েছে। এর মধ্যে এক, যে ব্যক্তি একবার সূরা ইখলাস পাঠ করল সে কুরআন কারিমের এক তৃতীয়াংশ পাঠ করার সওয়াব লাভ করল। দুই, যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পাঠ করল আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে জান্নাতের মধ্যে তার জন্য বিশেষ মর্যাদাশীল মহল তৈরি করবে। তিন, যে ব্যক্তি অধিক পাঠ করবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত ওয়াজিব করে দেবেন। চার, যে ব্যক্তি অধিক পরিমাণে সূরা ইখলাস পাঠ করবে আল্লাহ তাআলা তার জন্য লাশ বহন করার জন্য হজরত জিবরিল আলাইহিসসালামের সাথে সত্তর হাজার ফেরেশতা প্রেরণ করবেন। ফেরেশতারা তার লাশ বহন ও জানাজায় শরিক হবেন। যখন আমরা বলি আল্লাহকে বিশ্বাস করি, এর মধ্যে আল্লাহর সব নাম, সব গুণকে বোঝানো হয়। যখন বলি আখিরাত বিশ্বাস করি, তার মধ্যে কবরের জীবন, বিচার দিবস, জান্নাত, জাহান্নাম সব এসে যায়। আপনি যদি বুঝেন যে সূরাতে কি বলা হয়েছে, তাহলে দিনের পথ চলা শুরু করার মূল্যটা আপনি ধরতে পেরেছেন। সহিহ হাদিসে এসেছে, সূরা ইখলাস তিনবার পাঠ করলে এক খতম কুরআন তেলাওয়াতের সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। সূরা ইখলাস পাঠকারীর জন্য আল্লাহই যথেষ্ট। সূরা ইখলাসের দ্বিতীয় আয়াতে বলা হয়েছে, আল্লাহ তাআলা সমাদ অমুখাপেক্ষী। সমাদ বলা হয় এমন এক সত্তাকে যিনি সর্বগুণাবলীতে পরিপূর্ণ, সব সৃষ্টি যার দিকে মুখাপেক্ষী, তিনি সবার থেকে অমুখাপেক্ষী। তার মৃত্যু নেই, তিনি কারো উত্তরাধিকারী নন, বরং আকাশ জমিনের সব উত্তরাধিকারী তার। তিনি না ঘুমান, তিনি না উদাসীন হন। তার নেতৃত্ব সর্বময়, জ্ঞানে, প্রজ্ঞায়, ধৈর্যে, ক্ষমতায়, সম্মানে এক কথায় সব গুণাবলীতে তিনি মহান। তিনি এমন সত্তা, প্রয়োজনের সময় সব মাখলুক যার দিকে মুখাপেক্ষী হয়, আর তিনি একাই সবার জন্য যথেষ্ট হয়ে যান। সমাদ নাম বান্দার মধ্যে তার ক্ষমতা, সম্মান এবং সবকিছু থেকে তার অমুখাপেক্ষিতার অনুভূতি তৈরি করে। ফলে বান্দার বিশ্বাস স্থির হয়ে যায়। আল্লাহ তার বান্দার জন্য যথেষ্ট। তিনি তার একান্ত গোপন বিষয় শুনেন, তার অবস্থানও লক্ষ্য করেন। সারা পৃথিবী মিলে তার কোনো ক্ষতি করতে চাইলে ততটুকু পারবে যতটুকু তিনি নির্ধারণ করে রেখেছেন। ফজিলত ও মর্যাদাপূর্ণ সূরা ইখলাস। আল্লাহর ভালোবাসা ও নিয়ামতে ভরপুর জান্নাতের প্রাসাদ পেতে নিয়মিত সূরা ইখলাসে আমল করা জরুরি। এতে যেমন ঈমান হবে পরিপূর্ণ, তেমনি পরকালে পুরস্কার হবে সুনিশ্চিত। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে সূরা ইখলাসের আমল বেশি বেশি করার তৌফিক দান করুন।